হাই, বলো যে যে আছো কমেন্ট, চটপট কমেন্ট করো। যে যে আছো বন্ধুরা লাইভে, চটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। আর যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, তাদেরকে বলছি, যদি নতুন হয়ে থাকো তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো।
কোথায় সবাই? কমেন্ট, ঝটপট কমেন্ট করো। আর যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। কমেন্ট কোথায় বন্ধুরা? কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আর যেসব বন্ধুরা নতুন আছো আমার চ্যানেলে, তাদেরকে বলছি ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখো, আর সময় পেলে আমার ভিডিওগুলো দেখে এসো। তো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুদের বলছি ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তো বললাম তোমাকে, কিছুক্ষণ আগেই বলেছি, কলকাতা গো। বলো, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা। কলকাতা কোথা থাকো সেটা তো জিজ্ঞেস করছি। আচ্ছা, কলকাতা থেকে আরও 1 ঘন্টা এদিকে আসতে হয় আমার বাড়ি। তো আমার বাড়ি কাঁচরাপাড়া, তুমি চিনবে কিনা জানি না। তো সবাই কাঁচরাপাড়াটা চেনে না, তো এই কারণে বলি কলকাতা। Beautiful, thank you, thank you. তো বন্ধুরা বলো, যে যে আছো কমেন্ট করো, আর নতুন বন্ধুদের বলছি ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা। আমি তো কাঁচরাপাড়া বাগবাজারে থাকি। আচ্ছা, তাই? আমিও বাগবাজারেই থাকি। ওটা বাগবাজার নয় গো, বাগমোড়। তাই জন্য তো জিজ্ঞাসা করলাম কোথায় থাকো। আচ্ছা, তো কোথায় থাকো তুমি বলো, বাগবাজারে কোথায় থাকো? বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। যে যে আছো লাইভে, ঝটপট কমেন্ট করো।
তাই জন্য তো জিজ্ঞাসা করলাম কোথায় থাকো। অনেক দিন দিয়ে তোমাকে ভালো লাগে, তাই জন্য তো জিজ্ঞেস করছি, তুমি বলো না। তুমি যেখানে থাকো আমিও সেখানে থাকি, তাহলে খুব কাছাকাছিই থাকি। তো আশা করি আমাকে চেনো, তোমাকে দেখলে হয়তো আমিও চিনবো, যদি বাগবাজারেই থেকে থাকো। বাগবাজার নয়, বাগমোড়। তো বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে তাদেরকে বলছি ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা। কোথায় সবাই? কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। তোমায় দেখে ফেলেছি বৌদি। আমাকে দেখে ফেলেছো? তো আমি তো লুকিয়ে নেই, তোমাদের সামনেই আছি। আর বলো, খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ গো, খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে আর ঘুমাইনি, কারণ ছেলে বাড়িতে ছিল না, এই কারণে গো। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। আর বলো। কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আমার বাড়ি গান্ধী মোড় থেকে গেলে যে থানা পড়ে তার পাশেই থাকেন। আচ্ছা, হ্যাঁ, গান্ধী মোড়। সেই লাগছে তোমাকে মায়াবী, তাই গো, thank you. বুঝলে তুমি? হ্যাঁ বুঝলাম। গান্ধী মোড় থেকে থানার মোড়ের দিকে যেতে, তাই তো? আমার বাড়িও তাহলে তোমাদের বাড়ি আমাদের বাড়ি খুব কাছাকাছি গো। ও বৌদি তুমি এত মায়াবী কেন? কেন গো? বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো। আর নতুন বন্ধুদের বলছি, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার না করে থাকো তাহলে ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। আর যেসব বন্ধুরা super chat, super thanks, membership নিতে চাও ঝটপট করে করে দিও। কোথায় সবাই?
বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, চটপট করে লাইভটাতে লাইক করে দাও। বাড়ির এত কাছে থাকো তুমি, দেখেছো, তাও তুমি চিনতে পারছো না আমাকে। না গো, কি করে চিনবো বলো? I like you. তোমার নেটওয়ার্কের এত প্রবলেম করছে। হ্যাঁ, বুঝতে পারছি, এই নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, এই কারণে লাইভে আসতে চাই না আমি। এই কারণে আমি লাইভে আসতে চাই না গো, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হয়। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, তাদেরকে বলছি ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। যদি সাবস্ক্রাইবার না করা থাকে তাহলে ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। তোমাকে এমডি বলেছে, বলেছে মানে কিছু কিছু মানে এক বস্তা আলুর মধ্যে একটা পচা আলু যদি থাকে তাকে ফেলে দিতে হয়, সেই রকম হচ্ছে ব্যাপার, বুঝলে? আমি যাচ্ছি খেয়ে, তাই ঘুমিয়ে পড়ো। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুদের বলছি ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দাও। আর যেসব বন্ধুরা সুপার চ্যাট সুপার thanks করতে চাও তাহলে করতে পারো। আর যদি মেম্বারশিপ নিতে চাও ঝটপট করে মেম্বারশিপ নিয়ে নাও, তাহলে মেম্বারদের জন্য একটা লাইভ থাকবে, সেই লাইভে তো আমার বিষয়ে যদি কিছু জানার থাকে তাহলে সবাই জানতে পারবে, আড্ডা দেবে, মানে 1 ঘন্টার লাইভ থাকবে। তো যদি কেউ মেম্বারশিপ নিতে চাও ঝটপট করে নিয়ে নিও। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো আর ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও।
এই রকম বলা উচিত না, সবাইকে ভালোবাসা এবং সম্মান দেওয়া উচিত, আমার তো তাই মনে হয়। বললাম না যে কিছু কিছু মানুষ আসে বিব্রত করতে, বুঝলে? তো তাদেরকে ইগনোর করাই আমার মনে হয় ঠিক। তোমার মুখ পরিষ্কার দেখা যাচ্ছে না, এত নেটওয়ার্কের অসুবিধা হচ্ছে, কি করব বলো? প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। মেম্বারশিপ মানে আমি এখনো বুঝতে পারলাম না সেটা কি হয়। মেম্বারশিপ মানে আমার লাইভে যেখানে কমেন্ট করছো তার পাশে দেখো এস চিহ্ন আছে, সেখানে ক্লিক করো, দেখো সব অপশান চলে আসবে। তো যদি তুমি মেম্বারশিপ করতে চাও করতে পারো, সুপার চ্যাট, সুপার thanks সব কিছুই আছে যেটা দিয়ে, তো যদি তোমার মনে হয় তো করবে, ঠিক আছে? বলো আমাকে বোঝাও মেম্বারশিপ সেটা আবার কি জিনিস। মেম্বারশিপ মানে মেম্বারদের জন্য একটা লাইভ হয়, যারা মেম্বারশিপ করে তাদের জন্য একটা লাইভ হয়। তো সেই লাইভে তো আড্ডা, গল্প, শুধু একমাত্র মেম্বাররাই থাকতে পারে, ঠিক আছে? তোমাকে ভালো লাগে বলি না, তোমার সাথে কথা বলছি না হলে এক সেকেন্ডে তোমার সাথে কথা বলতাম না। বুঝতে পারলাম না, তোমাকে ভালো লাগে না বলি না, তোমার সাথে কথা বলছি না হলেও এক সেকেন্ডে তোমার সাথে কথা বলতাম না। আচ্ছা। কালকে আর সময় হবে না, ওর জন্য আজকে লাইভে চলে এলাম, বুঝলে? কালকে পুজো আছে, নীল পুজো আছে, একটু মানে পুজো তো আছে, তো খুব চাপে থাকবো। আমি বলতে চাইছি তোমাকে ভালো লাগে বলেই কথা বলছি, না হলে কথা বলতাম না। আর কিছু কিছু মানুষ ভালো না লাগলেও এমন এমন কথা বলে, মানে মানুষকে বিব্রত করার জন্য এরা প্রস্তুত থাকে। বাড়িতে একটা ওয়াইফাই বসিয়ে নেবে, খুব অসুবিধা হচ্ছে নেটওয়ার্কে। হ্যাঁ গো, তুমি কি ধরনের কমেন্ট কন্টেন্ট বানাও? আমার ভিডিওগুলো দেখে এসো, ঠিক আছে? সময় পেলে দেখে এসো, তাহলে বুঝতে পারবে। সরি দাদা দিদিরা। মাসে 59 টাকা মেম্বারশিপ করতে।
বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। আর নতুন বন্ধুদের বলছি যে যদি আমাকে ভালো লাগে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রেখো। আমি চলে আসছি তোমার বাড়িতে, দাঁড়াও। আচ্ছা। বলো, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। কোথায় সবাই বন্ধুরা, কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো লাইভে কমেন্ট করো। একটা বন্ধুর সাথে কথা বলে মন ভরছে না। তোমার আমি তো কথা বলছি তোমার সাথে। কি একটা বন্ধুর সাথে কথা বলে মন ভরছে না? তোমার আমি তো কথা বলছি তোমার সাথে। হ্যাঁ, সব বন্ধুদের সাথে কথা বলতে হবে। তোমার যদি মনে হয় অনেক বন্ধু লাগবে, ওকে বাই, টাটা। আমার বন্ধুরা সবাই সমান, সবার সাথেই কথা বলতে হবে তো। না গো, বাংলাতেই বলো। তো বন্ধুরা, যে যে আছো কমেন্ট করো, চটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে তাহলে চটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। চটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা। Nice hair, thank you. Hi. অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা।
বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ঝটপট কমেন্ট করো। আর লাইভটাতে লাইক করে দাও। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। গুড ইভিনিং বৌদি, গুড ইভিনিং। আমি আমেরিকা ডেনমার্ক থেকে তোমার সাথে কথা বলছি। ওখানে পরিষ্কার নেটওয়ার্ক, তোমার নেটওয়ার্কের খুব স্লো। হ্যাঁ গো, কি করব, কাজ তো করতেই হবে। এখন বাংলাতে গরম কেমন? প্রচণ্ড গরম, কিন্তু কালকের থেকে একটু কম আছে, কারণ ঝড় বৃষ্টি হচ্ছিল। ঝড় বৃষ্টির জন্য এখন একটু কম আছে। আজকেও মনে হচ্ছে রাতের দিকে হবে। তো তোমাদের ওদিকে গরম কেমন বলো? বলো বন্ধুরা, যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো বন্ধুরা। Okay bye. বলো যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো বন্ধুরা। যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও। ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা। ডেনমার্কে সবসময় ঠান্ডা থাকে। আচ্ছা।
নেটওয়ার্কের প্রচণ্ড।